দেখানোর সময় উঠে নিয়েছি।
বাঙালিদের জন্য ঐতিহ্যবাহী খাবারের মধ্যে মোরগ পোলাও অন্যতম। এর স্বাদ যেমন অতুলনীয়, তেমনি এটি কিন্তু আবেগেরও একটি জায়গা বাঙালিদের কাছে। বিশেষ করে ঢাকাইয়াদের মধ্যে এই মোরগ পোলাও খাওয়ার প্রচলনটা খুব বেশি হয়ে থাকে। আমরা কিন্তু বিভিন্ন ওকেশন ছাড়াও, যেমন শুক্রবার একটা মুসলিমদের জন্য ঐতিহ্যবাহী একটি দিন, সেদিনও কিন্তু আমরা নানান ধরনের যেটাকে বলে মোরগ পোলাও, বিরিয়ানি, এই টাইপের একটু ভালো মন্দ খাবার খাওয়ার চেষ্টা করি। এছাড়া আমাদের ইসলামেও কিন্তু আছে শুক্রবার দিন কিন্তু একটু নতুন জামা কাপড় পরা, তারপর হচ্ছে বাড়িঘর পরিষ্কার করা, একটু ভালো খাবার খাওয়াও কিন্তু সুন্নতের মধ্যে পড়ে। তো যাই হোক, এই মোরগ পোলাও যদি মাটির চুলায় রান্না করা হয় তাহলে কিন্তু এর স্বাদ বেড়ে যায় হাজার গুণে। তো চলুন মাটির চুলায় কিভাবে আমরা আজকে মোরগ পোলাও রান্না করছি সেই রেসিপিটাই শেয়ার করছি। এর মধ্যে তো দেখিয়েই গিয়েছেন অলরেডি আমরা হচ্ছে যেটা পাকিস্তানি লেয়ার চিকেন বলা হয় সে অথবা রোস্টের মুরগি, সেটা কিন্তু আমরা শুধুমাত্র লবণ মেখে ভেজে নিয়েছি। দেন তেলের মধ্যে এখানে হচ্ছে আদা রসুন পেস্ট, জিরা পেস্ট, সেই সাথে বাদাম পেস্ট একে একে এখানে দিয়ে দিব। সো এই রান্নাটা কিন্তু মাটির চুলায় হচ্ছে টোটালি এটার স্বাদটা এত বেশি মজা হয়েছিল বলার বাইরে। আর এমনিতেও আমার বোনের হাতের রান্না খুবই খুবই মজা। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের জয়ফল, জায়ত্রী, সেই সাথে গরম মশলা, এটাকে শুকনো খোলায় টেলে গুঁড়ো করে নেওয়া হয়েছে। সেই সাথে কিন্তু আমরা জানি যে মোরগ পোলাও, বিরিয়ানি সব এই টাইপের খাবারে কিন্তু টমেটো সস ইউজ করতে হয় বা টমেটো কেচাপ। আপনারা চাইলে কিন্তু এগুলো যদি না থাকে চাইলে টমেটো ব্লেন্ড করেও দিতে পারেন। আর এখানে কিন্তু আস্ত গরম মশলাও যেমন দারচিনি, এলাচ, তেজপাতা এটাও দিতে হয়। কারণ একটা দেখবে যিনি ব্যাপার আছে রান্নার ক্ষেত্রে, বিশেষ করে যারা পাকা রাঁধুনি তারা কিন্তু জানে যে মশলার স্বাদ হচ্ছে বাটা মশলা এক ধরনের, গুঁড়ো মশলা এক ধরনের এবং আস্ত মশলার টেস্ট কিন্তু অন্য ধরনের। সো আসলে যারা পাকা রাঁধুনি তাদের টেকনিকটাই থাকে অন্যরকম। এটা কিন্তু হাজার দেখিয়েও সেম টু সেম যাদের রান্নার প্রতি তেমন একটা আইডিয়া নেই তারা ধরতে পারে না, বাট যাদের রান্নার প্রতি আইডিয়া আছে তারা কিন্তু ভালোই ধরতে পারে। সো এইটা মশলার মধ্যে ভেজে রাখা মাংসের টুকরাগুলো খুব ভালোভাবে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে অবশ্যই, যাতে করে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। এরপর মশলা থেকে মাংসগুলোকে উঠিয়ে আলাদা করে রাখতে হবে একটা পাত্রে। তার কারণ হচ্ছে মোরগ পোলাও রান্নার নিয়মটাই হচ্ছে এই মোরগ পোলাওয়ের যেই গ্রেভিটা থাকে মাংস ভুনা করা, এই গ্রেভিটার মধ্যে মোরগ পোলাওয়ের যে চাল, সেই চালটা কষাতে হবে। সো এইদিকে আমার মোরগ পোলাওয়ের মাংসগুলো অর্থাৎ মুরগির রোস্টগুলো তো একদমই রেডি।
তো এখানে হচ্ছে চিনি গুঁড়া পোলার চাল দিয়ে আজকে আমরা মোরগ পোলাও রান্না করতেছি। তো এখানে চালটা কিন্তু আগে থেকেই ধুয়ে খুব সুন্দরভাবে পানি ঝরিয়ে নিতে হবে। দেন যেই মাংসটা কষানো হয়েছে মশলাটার মধ্যে, সেম মশলার মধ্যেই কিন্তু এই চালগুলো দিয়ে দিতে হবে এবং খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে মাংসটা চালটাকে কিন্তু একদম কষিয়ে নিতে হবে বা ভেজে নিতে হবে। আমাদের বাসায় আমরা ছোটোবেলা থেকেই দেখে আসতেছি যে আমাদের বাড়িতে যেটা হয় সেটা হলো যে প্রতি শুক্রবারটাই কিন্তু আমাদের মুসলিমদের জন্য এমনিতেও অনেক বেশি স্পেশাল। আর এই জিনিসটাকে কিন্তু আমরা আমাদের বাসায় খুব স্পেশালভাবেই দেখি ছোটোবেলা থেকে। শুক্রবার মানেই কিন্তু অন্যরকম একটা দিন, ছুটির দিন। সেদিন সকাল থেকে শুরু হয়ে যায়, সকালের নাস্তাটাও থাকে স্পেশাল, এরপর দুপুরের খাবারটাও থাকে স্পেশাল এবং বাড়িঘর কিন্তু খুব সুন্দরভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, যেমন ধোয়া মোছা হয়। তারপর আমরা কিন্তু চেষ্টা করি যে একটু নতুন কাপড় পরতে। তো আসলে কিন্তু সব কিছু মিলে আমাদের বাসায় শুক্রবার দিনটা কিন্তু সেলিব্রেশনের মধ্য দিয়েই যায়। আমি জানি না যে কার কার বাসায় যায় বা বেশিরভাগ বাসায় এরকম যায় কিনা, তবে এই জিনিসটা আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি এবং আমরা কিন্তু এটাতেই অভ্যস্ত। তো এখানে পোলাওটার মধ্যে কিন্তু কষানোর পর এটার যে পরিমাপ মতো পানি দিয়ে দেওয়া হয়েছে। দেন পোলাওটা যখন প্রায় হয়ে গেছে, ফুল সিদ্ধ না, একটু মানে এইটি পারসেন্ট সিদ্ধ হয়েছে পোলাওটা, তখন কিন্তু এখান থেকে হাফ পোলাও উঠিয়ে রেখে এর মধ্যে আগে থেকে কষিয়ে রাখা মোরগ পোলাওয়ের মাংসগুলা, সেই সাথে মোরগ পোলাওয়ের সাথে যেহেতু ডিমটা খাওয়া হয়, মোরগ পোলাওয়ের সাথে ডিম আর এটার উপরে দিয়ে বেরেস্তা, ঘি সব কিছু দিয়ে বাকি যে পোলাওটা উপরে উঠিয়ে রাখা হয়েছে সে পোলাওটা ওপরে দিয়ে ঢেকে দিয়ে এটাকে কিন্তু দমে রাখা হবে প্রায় দশ থেকে পনেরো মিনিট।
নাও করে দাও। ও খাট
এরপর কিন্তু মোরগ পোলাওটা রেডি হয়ে যাবে। আর এটাই কিন্তু মোরগ পোলাও রান্না করার সিস্টেম।
মানে দেয় না।
আসলে অনেকেই বলে যে রোস্ট পোলাও আর মোরগ পোলাওর মধ্যে কোনো পার্থক্য নাই, তবে রোস্ট পোলাও আর মোরগ পোলাওর মধ্যে যে এক বিস্তার ফারাক আছে সেটা আমার মনে হয় যে কেবলমাত্র যারা অথেন্টিক মোরগ পোলাওটা সবসময় খায় বা ঢাকাইয়ার অথেন্টিক মোরগ পোলাওটা খেয়েছে এবং যারা এই অথেন্টিক মোরগ পোলাওটা রান্না করতে জানে তারাই কিন্তু একমাত্র বলতে পারবে
বল এখন এই যে এই পোলাও এগুলি দিম না, দিমু তো এই লিগা
যন্ত্রণা রে,
যে মোরগ পোলাও আর
যন্ত্রণা রে,
প্যাকিং থাকলে
রোস্ট পোলাওর মধ্যে কী পার্থক্য আছে।
দাঁড়া কালালিগা করলে আমার এরপরে বেরেস্তা দিমু তো।
এখানে ওই পোলাওর মধ্যে যে মাঝখানে মাংস আর ডিমটা দেওয়া হলো, সেই সাথে ঘি এবং বেরেস্তা, এটার খুব সুন্দর ফ্লেভারগুলো কিন্তু মাংসর মধ্যে এবং চালের মধ্যে সবগুলো ফ্লেভার একসাথে মিক্সড হয়ে যাবে।
আমি এত বড় এই বড় ভিডিও চালু না করে মোবাইল ধরে রাখছি। ও দেখো
এবং ওপরে কিন্তু একটু কেওড়া জল দিয়ে দেওয়া হলো জাস্ট ফর অ্যান স্মেল। এটা চাইলে কেউ স্কিপও করতে পারে, তবে এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তবে খেয়াল রাখতে হবে খুব বেশি পরিমাণে যাতে না দেওয়া হয়, খুব বেশি পরিমাণে দিলে কিন্তু একটু স্মেলটা বেশি আসলে অনেকেই খেতে পারে না।
দেন দশ দশ না এখানে পনেরো মিনিট পরেই আসা হয়েছে। এই সময়টা কিন্তু একদমই দমে থাকবে, পনেরো মিনিট কোনো চুলায় জাল দেওয়া হবে না। এরপরে কিন্তু রেডি। দেখেন কি সুন্দর হয়েছে মোরগ পোলাও। ক্যামেরাতে কতটুকু ফুটছে জানি না, তবে এটা খেতে কিন্তু হয়েছে অসাধারণ। আর আমাদের বাসায় কিছু স্পেশাল গেস্ট ছিল ওই দিন, তারাও তো অনেক বেশি হ্যাপি ছিল। তবে ওরা গেস্ট আসবে এটা আমাদের জানা ছিল না, আমাদের এমনিতেই প্ল্যান ছিল যে আমরাই বাসায় খাবো।
ক্যামেরা দিয়ে দেখাও। হ্যাঁ, নেও একটু ক্যামেরা বাইর করে খাও।
তবে রিজিকের মালিক আল্লাহ, একটা কিন্তু কথাই আছে। ওই দিন আমার বড় বোন, বড় বোনের দুই মেয়ে, অর্থাৎ আমার ভাগ্নিরা, তারপর হচ্ছে আমার ভাতিজা ভাতিজি, ওদের আসার কথা ছিল না, বাট ওরা কিন্তু হুট করেই এসেছে এবং ওদের রিজিকে আল্লাহ নসিবে রেখেছিল জন্যই কিন্তু ওরা এসেও খেতে পেরেছে। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের কাছে খুব ভালো লেগেছে, কারণ আমরাও ওদেরকে অনেক বেশি মিস করছিলাম ওদের রেখে এগুলো খাওয়ার জন্য। তো এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, কেমন লেগেছে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।